কবিতা আমি পরিণত, কলমে অজিত কুমার দে। আমি এখন অনেক পরিণত, আর উড়ি না আকাশে, ভেসে বেড়াই না ঝোড়ো বাতাসে, হাঁটু জলে সাঁতার কাটি না, রাতের আঁধারে খুঁজি না সূর্যের আলো, খিদে পেলেও আর কাঁদি না, কবেই ছিঁড়ে গেছে নাড়ির টান, মায়ের আঁচল আর খুঁজে পাই না। রাগ হলে লুকিয়ে থাকি না চিলেকোঠার ঘরেতে, জানি তো আজ আর কেউ খুঁজবে না। সময় গেছে চলে নিজের খেয়ালে, অপেক্ষা করেনি কখনো কারো জন্যে। রাত জেগে আর স্বপ্ন দেখি না, নোনা বালুচরে খুঁজি না সুখের ঠিকানা। অযথা আঁকিবুকি কাটি না খাতাতে, মরমে মরি না, অশ্রু ঝরে না আখিতে, হৃদয় ভাঙে না কারো অবহেলাতে। আমি পরিণত, টুকরো টুকরো হই না কোনো আঘাতে। এখন সব বুঝি, চুপ করে থাকি নিজের লেখাতে। চারি দেওয়ালের ঘরে প্রেমহীন ভালোবাসা, স্বার্থের জগতে।